সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে বেশ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ কিন্তু আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করিনি, কেননা সকালের দিকে অনেকটা বৃষ্টি হচ্ছিল। আজ কিন্তু সোমবার। আর এই দেখো প্রায় 7:30টার মতো বেজে গেছে। আজ অনেকটা দেরি করে ফেলেছি ঘুম থেকে উঠতে, যেহেতু কাল রাতে বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি হওয়ার ফলে আমি না সকালবেলার দিকে কিছুতেই উঠতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে রান্নাটা তো বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলের স্কুল আছে ওই জন্য রান্নাটা ঝটপট করে যে বসিয়ে দিয়েছি। আর আজকে না বাড়িতে মাছ নেই, ওই জন্য ডাল রান্না করছি আর ভাত বসিয়ে দিয়েছি। তারপর দেখো বাজার থেকে লঙ্কা এনেছিল, তাই লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে রাখছে। আর এই যে লঙ্কাগুলোর সমস্ত বোটা আমার ফেলা হয়ে গেছে। এখন এই যে আর এই কুলোটা বাড়ি থেকেই কিন্তু আমি নিয়ে এসেছি এই সবজি কাটার জন্য। তারপরে দেখো এই যে নোংরা ফেলার বালতিতে রেখে দিলাম। আগে কিন্তু তিনবার করে বাড়িতে থাকতে তিনবার করে নোংরা ফেলতাম, এখন কিন্তু দিনে একবার করে আমার নোংরা ফেলতে হচ্ছে। যেহেতু আমরা উপরতলায় ভাড়া থাকি তো ওই জন্য মানে সব সময় নিচে যেতে না ইচ্ছাও করে না। আর শহরে থাকতে গেলে যেখানে সেখানে তো নোংরাও ফেলা যায় না। আর সবচেয়ে বড় কথা বাড়িওয়ালা যেখানে বলবে, আর আমরা ভাড়াটিয়া হিসাবে যেখানে আমাদেরকে বলবে গার্জেনরা নোংরা ফেলতে, সেখানেই কিন্তু আমাদের নোংরাটা ফেলতে হবে। তবে কাকিমা আমাকে একটা জায়গা দেখিয়ে দিয়েছে, সেখানেই কিন্তু নোংরাটা প্রতিদিন যেয়ে সেখানেই ফেলে দিয়ে আসি। তারপরে দেখো এই যে কিছু নাইটি ছিল, বাসি নাইটি, সমস্তটাই এই যে আজকে জল কাচা করেছি। আজকে আর সার্ফ দিইনি, কেননা আম্রবচনি লেগেছে। আমরা এই আমবচনিতে কিন্তু সার্ফ জল দিয়ে কাচাকাচি করতে নেই শুনেছি, আর সেটাই আজ করলাম আমি। যেহেতু দেখলাম ভিডিওটা দেখে মনে ভালো লাগলো, তার জন্য দেখো আজকে আমি আমবচনি বলে জামা কাপড়গুলোতে কিন্তু সার্ফ ইউজ করিনি, এমনি খালি জল দিয়েই ধুয়ে নিয়েছি।
আর আমাদের আগে আমাদের বাড়িতে করতো, সেটা হলো কি বলতো, মাটি খুঁড়তো না। আর এই সময় কিন্তু প্রত্যেকেই কাঁঠাল, তারপরে আম, দুধ এগুলো খেত। তারপর দেখো কাঁচা ধোয়া আমার হয়ে গেছে, তারপরে চলে আসলাম নিচে। আর নিচে এসে একদম চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না করেছিলাম, আর এই যে ডালের একটু ইয়ে পড়েছিল, তাই গ্যাস ওভেনটাকে সুন্দর করে মুছে মানে ভালো করে মেজে নিচ্ছি। আর জানো তো এর মধ্যে কিন্তু ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু তোমাদের সঙ্গে এই যে বক বক করছি আর রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করছি। আমি না বাড়িতেও তো তোমরা দেখো, আমি প্রথমে ভালো করে সার্ফ দিয়ে মেজে নিই, তারপরে কিন্তু শুকনো ন্যাকড়া দিয়ে আবারও মুছে ফেলি গ্যাস ওভেনটাকে, আর সেটাই করলাম। আর জানো তো ঘর বাড়ি পরিষ্কার রাখতে বেশ ভালো লাগে, কিন্তু এই ঘর বাড়ি পরিষ্কার ঝকঝকে তকতকে রাখতে গেলে কিন্তু আমাদের দিবারাত পরিশ্রম করতে হয়। সেটা আমি বুঝি আর সেটা আমি করিও, জানি যে কষ্ট হয়, তবুও কিন্তু পরিষ্কার করেই রাখি। তো আজ তোমাদের একটা কথা না বললেই নয়, সেটা কি বলতো, এই চোখ দিয়ে অনেক কিছুই দেখেছি, তার মধ্যে আর একটা জিনিস দেখা আমার সার্থক হয়েছে, সেটা কি বলতো, অনেককেই দেখেছি পোশাক আশাক খুব ভালো পরে, খুব ডাটে ডোটে চলে, কিন্তু তাদের ঘরবাড়ি এতটা অপরিষ্কার থাকে, মানে দেখে ভালো লাগে না এক কথায়। এদের রুচিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আমি নিজের চোখেই দেখেছি, এখনও অনেককে ফলো করি। পোশাক আশাক দেখে মনে হয় না তারা এরকম পদের মানুষ, কিন্তু তাদের ঘরের ভিতর গেলে কিন্তু নিজের খুব খারাপ লাগে তাদের রুচিটার কথা ভাবলে। অনেকেই আছে কিন্তু যারা রুচিশীল মানুষ, তারা কিন্তু কখনোই নোংরার মধ্যে থাকতে পছন্দ করে না। তারা কিন্তু সবসময় চায় আমার ভাঙাচোরা জিনিসটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা কিন্তু প্রত্যেকটা সুগৃহিণীরই কিন্তু এই আশাটা বা এই স্বপ্নটা নিয়েই কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে পরিপাটি করে করে থাকে। তারপরে দেখো এই যে রান্নাঘরের এ পাশটাও গুছিয়ে নিলাম। আমার একটা র্যাকের খুব প্রয়োজন জানো তো, কিন্তু কিনতে পাচ্ছি না, একটু সমস্যা চলছে, তার জন্য আর কেনা হয়নি। তারপরে দেখো এই যে বেসিংয়ে কিছু থালা বাসন রেখেছি, সেগুলোই মেজে নিচ্ছি। প্রতিদিন ধামার ভিতর রেখে তারপরে কিন্তু থালা বাসনগুলো মাজি, কিন্তু আজ বেসিংয়ের মধ্যে অল্প কিছু থালা বাসন আছে তো ওই জন্য বেসিংয়ের মধ্যে বসেই মেজে ফেললাম।
আর জানো তো, আজকে যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন তো রাত 12টা 12:30 বেজে গেছে, আমার মেয়ে এখনও ঘুমায়নি। বহুত কষ্ট করে ভিডিও এডিটিং করতে হচ্ছে আমাকে, মানে কি বলবো। ভয়েসটা যখন দিতে বসি তখনই বেশি কষ্ট মনে হয়, কেন বলো তো? ভিডিওটা তো যেভাবে সেভাবে করা যায়, কিন্তু ভয়েসটা দেওয়ার সময় একটু ধীর স্থির মন নিয়েই কিন্তু ভয়েসটা দিতে হয়, কিন্তু আমার সেটা কখনোই সম্ভব হয় না। সেটা রাত 12টা 1টার পরে দিলেও সম্ভব হয় না, আবার সকালে দিলে মানে দুপুরবেলা দিলেও সম্ভব হয় না, বিকালের দিকে দিলেও সম্ভব হয় না। যেহেতু আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে সামলিয়ে তারপরে তো ভিডিওতে ভয়েস দেবো, ঠিক না বলো? তবে তোমরা যে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি কিন্তু এতে ভীষণ ভীষণ খুশি। আর তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমি ভিডিও করার এনার্জিটা খুঁজে পাই, না হলে হয়তো বা আমার আর ভিডিও করা হতোই না। কিন্তু তোমরা যে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, এটা দেখে এত ভালো লাগে, আর যখন পড়ি মনের ভিতরটা ভীষণ ভীষণ ভালো লাগে। তাই তোমরা প্রত্যেকে এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। এর যারা যারা কমেন্ট করেছো তাদের কিছু নাম আমি আজকে নিচ্ছি, সেটা হলো সিম্পল লাইফস্টাইল পারুল লিখেছেন, আবারও চলে এলাম, ভীষণ সুন্দর লাগলো তোমার ভিডিওটা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিও দেখার জন্য। তারপরে লিখেছেন পিটিএস ব্লগ, খুব সুন্দর লাভ দিয়েছেন, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। তারপরে শ্যামলী বিশ্বাস লিখেছেন, লাইক ডান, পুরো ভিডিও দেখলাম, খুব সুন্দর হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে সুপ্রিয়া ব্লগস দিদিভাই লিখেছেন, তোমার কাজকর্মগুলো খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। অনেকে অনেকে কমেন্ট করেছে গো, সবার নাম তো আর নেওয়া যাচ্ছে না এক ভিডিওতে, ভিডিওটা তো খুব ছোট্ট করেছি, তার মধ্যে যে কজনের নাম আমার মনে আছে তাদেরই নাম নিলাম। তারপরে KS ফ্যামিলির দিদিভাই লিখেছেন, খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রুমা ড্রিম কিচেন থেকে লিখেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, ভালো থেকো, নিজের শরীরের যত্নে রাখো। তারপরে প্রত্যেকে লিখেছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমাকে সঙ্গ দিও, সাথ দিও। তারপরে দেখো অনেক কাজ করে ফেলেছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তারপরে দেখো পুরো ঘরটা ঝাড় দিয়ে নোংরাটা ফেলে দিয়ে এখন এই যে ঘরটাকে মুছে নিচ্ছি। আজ যেহেতু আম্রবচনী, তার জন্য কিন্তু আমি জলের মধ্যে কোনোই সার্ফ বা কোনো লাইজল কিছুই আজ ব্যবহার করিনি, কেননা সাদা জল দিয়েই কিন্তু ঘরটাকে মুছে নিচ্ছি। ভেবেছিলাম মুছবো না, কিন্তু ওই যে বললাম না, ঘর দুয়ার পরিষ্কার রাখার একটা নেশা হয়ে গেছে আমার শরীরের মধ্যে। এ নেশাটা আমি কিছুতেই ছাড়তে পারছি না গো। ভাবি করব না, এটা করব না, ওটা করব না, কিন্তু কাজ করতে গেলে মনে হয় সবটাই করে নিই, না হলে ভালো লাগে না। তাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ঘরটা ঝাড় দিয়ে স্নান করে তারপরে চলে এসেছি। আর এই যে আজকের পুজোটা দিয়ে নিচ্ছি। আজ কিন্তু শঙ্খ বা উলুধ্বনি কিছুই দিইনি। আর এই তিথিতে কিন্তু সবাই মানে ঠাকুরঘর ঢেকে রাখে, কিন্তু আমি ঢেকে রাখিনি। কিন্তু অনেকের ভিডিও দেখেছি, প্রত্যেকেই বলেছে যে পুজো করা যায়, তার জন্যই আমি পুজোটা করে নিলাম এক নিষ্ঠার সঙ্গে। যেহেতু পুজো করতে ভালোবাসি তার জন্য দেখো এই যে আজ আমি কিছু মানুষের ভিডিও দেখেই কিন্তু পুজোটা কমপ্লিট করলাম। যেহেতু অনেকের ভিডিওই আমি দেখেছি আর প্রত্যেকেই বলেছে পুজো করা যায়, আর অনেক দিদিভাইরাও ভিডিও দিয়েছে, তাদেরও দেখলাম পুজো করেছে, ওই জন্য আমিও কিন্তু পুজোটা করে নিয়েছি। তারপরে দেখো পুজোটা করে মেয়েকে স্নান করিয়ে, মেয়েকে খাইয়ে, মেয়েকে ঘুম পড়িয়ে দিয়ে তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। আজও এই যে কোটা বাটা সমস্ত কিছু আমি ব্যাক ক্যামেরায় করেছি। আর প্রতিদিনই মশলা হচ্ছে বাড়িতে, জানো তো। আর এদিকে দেখো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে একটু বড় সসের গুঁড়ি দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে দেখবে বড় সসের গুঁড়ি দিলে না, তাহলে কিন্তু চিকেনটা খেতে আরও বেশি টেস্ট লাগে। আর এই যে এখন ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। আর ওদিকে কিন্তু ভাতে উতুর এসে গেছে, আর কিছুক্ষণ হলেই কিন্তু ভাতটা নামিয়ে নিতে পারবো। আর ছটপট করে আমাকে রান্নাটা করতে হবে, যেহেতু ছেলে বাড়ি আসলে ছেলেকে ভাত দিতে হবে। ও আজকে স্কুলে ডাল ভাতই নিয়ে গেছে আর ডাল ভাত খেয়ে গেছে। ও খুব সকালে না একদমই ভাত খেতে চায় না, আবার টিফিনেও বেশি ভাত নিতে চায় না। একদম মানে কি বলবো, হাফ চামচ ভাত নিয়ে যায় আমার ছেলে।
কিন্তু বাড়িতে এসে না ওর তখন খুব খিদে পায়, আর ও ওই জন্যই দেখলাম এই যে বাড়িতে একটু চিকেন এনেছি, আর এই যে রান্নাটা তোমাদের সঙ্গে বকবক করতে করতে করে নিলাম। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ লাইক করতে ভুলে যাও তাহলে প্লিজ একটা লাইক করো, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তোমাদের সবাইকে টাটা জানিয়ে আজকের মধ্যে বাই বাই।